আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন দম বিরিয়ানি। এই বিরিয়ানিটা খেতে এমনি অনেক বেশি মজা হয়। এমনি বিরিয়ানি খাওয়ার স্বাদ আলাদা, আর এই দম বিরিয়ানি খাওয়ার স্বাদ পুরোই আলাদা। আর দেখতেও হয়েছে অনেক ইয়ামি, দেখুন খুব সুন্দর হয়েছে। এই জন্য আমি এখানে এখন প্রথমে আমি চালটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রায় এক কেজির মতো কাটারি চালটা নিয়েছি, কাটারি সিদ্ধ চালটা নিয়েছি দম বিরিয়ানি করার জন্য। আর এখানে একটা পাতিলে পানি গরম করে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি আমি লেবু, জ্যোতি, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, শাহি জিরা, জিরা সব কিছু দিয়ে এখন পানিটা বলক চলে আসার আগে আগে আমি চালটা দিয়ে দিলাম। কয়েকটা তেজপাতা দিয়ে আমি চালটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নেব, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব চালটাকে আমি। এখন এদিকে আমি মুরগি মাংসটা রান্না করার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, শাহি জিরা। আমি একটা জয়ফলের ছয় ভাগের এক ভাগ নিয়েছি, লবঙ্গ, একটা স্টার মশলার আমি এখানে সম্পূর্ণটা নিব না, দুইটা ফুল নিব, জ্যোতি, এলাচ, দারচিনি আর আদা রসুনের বাটা। এখানে আমি প্রায় অনেকটাই আদা রসুনের বাটা নিয়েছি, প্রায় পাঁচ চা চামচের মতো। আর নিয়ে নেব সয়া সস আর হলো সস। এখন ফ্রাই প্যানে মুরগির মাংসটা দিয়ে একে একে আমি এখন সব মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি প্রথমে সয়া সস, সস, একটা লেবু লেবু দিয়ে নিলাম। সবগুলো মশলা আমি এখন এখানে দিয়ে নিলাম। মশলাটা দিয়ে এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ, প্রায় হাফ কাপের মতো আমি গুঁড়া দুধ, আমার কাছে টক দই ছিল না তাই আমি লেবু আর গুঁড়া দুধ দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে মুরগিটাকে ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেশনটা আমি একটু সময় নিয়ে করব। আর দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। এই ম্যারিনেশনটা যত বেশি ভালো হবে আর দম বিরিয়ানিটা খেতে তত বেশি মজা হবে। হাতে মাখিয়ে একেবারে খুব সুন্দরভাবে আমি এখন মশলাটাকে মুরগির সাথে সুন্দর করে মিশিয়ে নেব। হাতে মশলাটা মাখানো হয়ে গেলে আমি হাতটাকে মুছে এখানে দিয়ে দিব।
এখন ঢাকনা দিয়ে প্রায় আমি দশ মিনিটের মতো এটা রান্না করব। দশ মিনিট পরে আমি নেড়ে দিব সুন্দরভাবে, উলট পালট করে সুন্দর করে আমি একটু নেড়ে দেব। মুরগিটা আমার প্রায় হয়ে এসছে। ঝোলটা শুকানো পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, তেল ওঠা পর্যন্ত। এখন আমি সেই ভাতের পানিটাকে ঝরিয়ে নিয়েছি। চালটাকে আমি সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। এখন সেই চালটা পানি ঝরানো, সেটা আমি যে এটার মধ্যে আমি দম দিব সেই সসপ্যানের মধ্যে আমি অর্ধেক চালটা ঢেলে দিলাম। আর সেই রান্না করা মুরগির মাংসটা এখন আমি সেই চালের মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চালের মধ্যে ঢেলে দিচ্ছি মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে আমি সুন্দরভাবে একটু ছড়িয়ে দিব। মুরগির মাংসটা ছড়ানো হয়ে গেলে এখন আমি উপরে থেকে বাকি চালগুলো দিয়ে দিব। বাকি চালটা দিয়ে এখন আমি ফ্রাই প্যান যে মশলাটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ, আর জাফরান দিয়ে ভিজিয়ে রাখা দুধ আমি এখানে দিয়ে দিলাম এক কাপ। আর আমি আলুগুলো আগে ভাজতে ভুলে গিয়েছিলাম, এখন আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আমি উপরে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এই তো এভাবে আমি প্রায় বিশ মিনিটের মতো দমে রেখেছিলাম। দমে রাখার পর আমার এই অবস্থা, এই বিরিয়ানি আমার একদম খাওয়ার জন্য তৈরি। দেখুন দেখতে কি আমি হয়েছে। এই রেসিপি ফলো করে আপনারা চিকেনের মতো বিফ, মাটন দিয়েও এভাবে দম বিরিয়ানি তৈরি করতে পারবেন। সবগুলোই খেতে খুব মজা হয়, আমার ভালো লাগে। আল্লাহ হাফেজ।